আমরা বেশিরভাগ মানুষ বর্তমানে ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুক ব্যবহারে যে নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হয় সেগুলো আমরা কেউ মেনে চলি, আবার কেউ মেনে চলি না। আজকের ভিডিওতে ফেসবুক ব্যবহারে যে নিয়মগুলো অবশ্যই মেনে চলা প্রয়োজন সে বিষয়ে আলোচনা করব। এক, উত্তর দিন। আপনি ফেসবুকে যদি কোনো পোস্ট করেন, সে পোস্টে যদি কেউ মন্তব্য করে, আপনার উচিত হবে সেখানে রিপ্লে মন্তব্য করা। দুই, শ্রদ্ধা প্রদর্শন করুন। ফেসবুকে অবশ্যই আপনি সবাইকে শ্রদ্ধা প্রদর্শন করবেন। তিন, পোস্ট করার আগে ভেবেচিন্তে করুন। ফেসবুকে যে কোনো পোস্ট করা থেকে বিরত থাকুন। পোস্ট করার আগে ভেবেচিন্তে গঠনমূলক পোস্ট করবেন। চার, রিপোস্ট করবেন না। অর্থাৎ আপনি বন্ধুকে এমন ছবিতে ট্যাগ করলেন যা তিনি পছন্দ করছেন না, তাই আনট্যাগ করে ফেলেছেন। এই ছবিতে তাকে ভুলেও পুনরায় ট্যাগ করবেন না। পাঁচ, বাস্তব জীবনকে ভুলে যাবেন না। ফেসবুক ব্যবহার করার সময় বাস্তব জীবনকে অবশ্যই ভুলে যাবেন না, বাস্তব জীবনকে মাথায় রাখবেন। ছয়, সততার বিকল্প নেই। ফেসবুকে বা বাস্তব জীবনে সততার কোনো বিকল্প নেই, সুতরাং ফেসবুক ব্যবহারে সততা বজায় রাখুন। সাত, আসক্ত হয়ে যাবেন না। ফেসবুক ব্যবহার করতে করতে আসক্ত হয়ে যাবেন না। সব সময় ফেসবুক ব্যবহার নয়। আট, নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। নিজের নিরাপত্তা বজায় রেখে আপনি ফেসবুক ব্যবহার করবেন। নিজের নিরাপত্তাকে হুমকিতে রেখে কখনোই ফেসবুক ব্যবহার করা ঠিক নয়। অর্থাৎ আপনার পিন, আপনার আইডি শেয়ার থেকে বিরত থাকবেন। নয়, কমন সেন্স ব্যবহার করুন। যেহেতু আমরা মানুষ, প্রত্যেকেরই আমাদের কমন সেন্স রয়েছে। আপনারা ফেসবুক ব্যবহারের সময় কখনোই কমন সেন্স থেকে দূরে সরে যাবেন না। বাস্তবতা মাথায় রেখে কমন সেন্স বজায় রেখে ফেসবুক ব্যবহার করবেন। দশ, চাকরি বা কাজের কথা মনে রাখুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরির সময় চাকরি, কাজের সময় কাজ, অবসরের সময় বিনোদন। সুতরাং চাকরি বা কাজের কথা মনে রেখে ফেসবুক ব্যবহার করবেন। যখন তখন ফেসবুক ব্যবহার থেকে বিরত থাকবেন। সুতরাং এই ফেসবুক ব্যবহার হয়তোবা আপনার চাকরি বা কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। সুতরাং আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে ফেসবুক ব্যবহার করবেন, তাহলে আপনাদের জীবন সুন্দরভাবে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।